নমস্কার, অনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। মাছ খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি, তাই বাড়িতে প্রায় মাছের নানা রকম রেসিপি আমরা করে থাকি। তো আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছের ঝুড়ি বলতে পারেন। তো এর জন্যে কিছু লোটে মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাছটাকে ম্যারিনেট করব। লোটে মাছে অনেক সময় আষ্টানি গন্ধের জন্যে একটু লেবুর রস দিয়ে রাখবো, তাহলে আষ্টানি গন্ধটা কেটে যাবে। তো এইভাবে আমি দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে লোটে মাছটা রান্না করার জন্যে যতটা পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো লাগছে সেগুলোকে আমি ফাইন চপ করে নেব। এখানে কোনো বাটা মশলা ইউজ হবে না। এই লোটে মাছ খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই কাঁটা লাগার জন্যে অপছন্দ করেন। তবে আমি আজকে যেভাবে বানাবো আশা করি আপনাদের কাঁটা লাগার কোনো সমস্যা হবে না। তো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তো এদিকে আমার সমস্ত কাটা রেডি হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব, তার মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে এলে তার মধ্যে কুচিয়ে নেওয়া রসুনগুলো দিয়ে দেবো। তো এখানে রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে যাতে স্বাদটা আরও ভালো আসে। সঙ্গে কাঁচা লঙ্কা কোচানো সেটাও অ্যাড করে দেবো। এরপরে আদা কুচি আর টমেটো কুচিটাও আমি দিয়ে দেবো। আদা, টমেটো, পেঁয়াজ, রসুন সমস্ত মশলাটা কষতে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। মশলাটা কষে আসলে যেই আপনার একটু তেলটা সেপারেট হবে তখন আপনার লোটে মাছগুলো আছে সেগুলোকে আমি এইভাবে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। এরপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো যাতে মাছগুলো নরম হয়ে যায়। মাছটা দেওয়ার পরে কিন্তু ঘাটা যাবে না। এবার একটা চামচের সাহায্যে সমস্ত মাছের কাঁটাগুলো আমি এইভাবে বের করে নেব। কাঁটাগুলো খুব সাবধানে আলতো হাতে বার করবেন, এই কারণেই মাছগুলো গোটা রাখলে সুবিধা হয়, কাঁটাগুলো সুন্দরভাবে বেরিয়ে যায়। আর কেটে নিলে পরে তখন কাঁটাটা খুঁজে বার করতে অসুবিধা হবে, তাই মাছটা গোটা রাখা অবস্থাতেই আপনারা এভাবে দেবেন। যদি আপনাদের হাতে গরম তাপ লাগে তাহলে আপনি এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করেও নিতে পারেন। তো আমার সমস্ত মাছের কাঁটা বাছা হয়ে গেছে। তো দেখুন কষে এসেছে, বেশ আমার রেডি হয়ে গেছে লোটে মাছের ঝুড়ো। তো সামান্য লেবু দিয়ে দিয়েছি, যেহেতু ধনে পাতাটা আমার কাছে এখন ছিল না। তো গরম গরম লোটে মাছের ঝুড়ো গরম ভাতের সঙ্গে আমি এখন সার্ভ করব। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন।